রনি ম্যাথ জোনে স্বাগতম। আজকে আমরা দেখব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দ্বিতীয় ধাপ দুই হাজার তেইশ সালে যে কোশ্চেন এসেছিল সেখানকার অঙ্কের সমাধান। খুব সহজ একটা অঙ্ক, সেটা আমরা দেখব আজকে। আমরা সবসময় দেখি বলি যে আমাদের রিজার্ভ এত বিলিয়ন ডলার, আমাদের এইবার রেমিটেন্স আসছে এত বিলিয়ন ডলার, আমাদের এখানে এই জিনিসটা কিনতে লাগবে এত মিলিয়ন ডলার। এই যে মিলিয়ন বিলিয়ন, এই কথাগুলোর অর্থ কি, এই বিষয়গুলো আমাদের জানা দরকার। আমরা কিন্তু পত্রিকায় হর হামেশাই পড়ে যাচ্ছি যে এই মাসে আমার রেমিটেন্স এত মিলিয়ন আসলো, এত বিলিয়ন আসলো, আইএমএফ থেকে লোন করতেছে এত মিলিয়ন ডলার, আমাদের রিজার্ভ বাড়তেছে এত মিলিয়ন ডলার বা বিলিয়ন ডলার, আমাদের ট্রেড ডিফিসিট বা ইউএসএ বা অন্যান্য যে কান্ট্রিগুলো আছে আমাদের বাণিজ্য ঘাটতি এত বিলিয়ন ডলার, এইরকম কিন্তু আমরা সবসময়ের জন্য বলি। কিন্তু এই বিলিয়ন কথাটা মানে কি আর মিলিয়ন কথাটা মানে কি, এই জিনিসটা যদি আমরা না জানি তাহলে এটা আমাদের জন্য খুব খারাপ হয়ে যাবে, কারণ আমাদের পত্রিকাগুলো পড়েও কিছু বুঝতে পারবো না। তো দেখি এখন আমরা এখান থেকে এক বিলিয়ন, প্রথমে বিলিয়নে যাই, ওয়ান বিলিয়ন, এক বিলিয়ন সমান হচ্ছে একশো কোটি, একশো কোটি। তা আমরা জানি এক কোটি মানে এক লেখে সাতটা শূন্য, এক লেখে কয়টা শূন্য? সাতটা শূন্য। তাহলে এক এক বিলিয়ন যদি হয় একশো কোটি, তাহলে একশো, একশো, তারপর কি হবে? কোটি মানে কয়টা শূন্য? সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে একশো। আমি এই এক বিলিয়নটাকে একটু এটা লেখার আগে একটু লিখি, কি লিখবো? এক বিলিয়ন মানে একশো কোটি, এটাতে আপনাদের সহজ হবে, একশো কোটি। এবার একশো কোটি মানে একশো, তারপর সাতটা শূন্য, তিন দুই পাঁচ দুই সাত, কোটি আসলো, একশো কোটি হলো। এবার মিলিয়ন, এক মিলিয়ন মানে আবার কি? এক মিলিয়ন মানে হচ্ছে দশ লক্ষ, দশ লক্ষ। তাহলে এক মিলিয়ন, এক মিলিয়ন সমান হচ্ছে, আমি আগে দশ লক্ষ লিখি, দশ লক্ষ সমান কি হবে? দশ লিখে লক্ষ থাকলে কয়টা শূন্য হয়? পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। তাহলে এই যে লক্ষ হলো দশ লক্ষ, মানে এটা দিলাম। এবার আমরা মিলিয়নকে কিসে নেব? বিলিয়ন, ছোটটা থেকে বড়টাতে যাব। তাহলে আমার এই মিলিয়ন থেকে কি লিখবো? এক মিলিয়ন, এক মিলিয়ন মানে কি দশ লক্ষ, দশ পাঁচটা শূন্য, দশ পাঁচটা শূন্য, দশ লক্ষ হলো মানে কি এক মিলিয়ন হয়ে গেল। ডিভাইডেড বাই কি হবে? বিলিয়ন। তাহলে এক বিলিয়ন সমান কত কি বলছিলাম আমি? একশো কোটি, একশো কোটি মানে কয়টা শূন্য? সাতটা শূন্য, দুই চার পাঁচ ছয় সাত। তাহলে এখানে দশ লক্ষ মানে এক মিলিয়ন, আর একশো কোটি মানে হচ্ছে এক বিলিয়ন। তো একশো কোটি মানে একশো লেখার পরে কোটি লেখার জন্য সাতটা শূন্য দিতে হয়, আর লক্ষ লেখার জন্য পাঁচটা শূন্য দিতে হয়। আমরা একক দশক করেও আসতে পারি। এখন আমি দেখেন তিন তিনে ছয়টা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে সমান আমার আসলো কি ওপরে এক, নিচে কত হলো? এক হাজার, এক হাজার। এইটা ইকুয়াল আবার কি দেখেন, উপরে এক, নিচে কত আছে? এক হাজার। একের পরে কয়টা শূন্য আছে? তিনটা শূন্য। একের পরে কয়টা শূন্য? তিনটা শূন্য। তাহলে এখানে আমার শূন্য দশমিকের পর কয়টা ডিজিট হবে? তিনটা ডিজিট, নিচে যে কয়টা শূন্য থাকবে। তাহলে একটা, দুইটা, তিন নাম্বার ডিজিটটাতে গিয়ে আমি এক লিখবো, এই একটা। তাহলে কি করলাম এখানে শূন্য দশমিক, আমি এখান থেকে আমার সিদ্ধান্ত শেষ যে একের পরে তিনটা শূন্য থাকার জন্য এখানে দশমিকের পর কয়টা সংখ্যা হবে, অঙ্ক হবে তিনটা, তার মানে দুইটা শূন্য তারপরে এক দেবো। একের পরে তিন শূন্য দিলে কিন্তু কোনো দাম নেই। দশমিকের পরে আমরা দেখেন এখানে আমি যদি বলি শূন্য দশমিক এক, তার মানে এখানে এটা হচ্ছে এক দশমিক স্থানে আছে। এরপরে আমি যতগুলো শূন্য দিই সেই শূন্যগুলোর কিন্তু কোনো দাম নেই। একইভাবে এক দশমিক এক এইভাবে দেব, আর এখানে শূন্য শূন্য শূন্য। আপনারা জানেন কোনো একটা সংখ্যার বাম পাশে যতগুলো শূন্য দেই দশমিকের আগে হতে হবে, এটা এর কোনো দাম নেই। একইভাবে দশমিকের পর যদি কোনো একটা সংখ্যা থাকে, অঙ্ক থাকে, তারপরে একটানা যতগুলো শূন্য দেই এই শূন্যগুলোর কোনো দাম নেই। এই জন্য এখানে যদি একের নিচে এক হাজার আছে, একের পরে তিনটা শূন্য, দশমিকের পর কয়টা শূন্য সংখ্যা অঙ্ক হবে? তিনটা। দুইটা শূন্য দিয়ে একটা এক দিলাম, তাহলে শূন্য শূন্য এক, এটা কোনটা আছে? ঘর নাম্বারটা হবে এটা আনসার। তাহলে মিলিয়ন থেকে বিলিয়নে করার জন্য আমাকে শুধু জানতে হবে মিলিয়ন মানে কি, বিলিয়ন মানে কি। তার জন্য মিলিয়ন মানে দশ লক্ষ, বিলিয়ন মানে কি একশো কোটি। লক্ষ লেখার জন্য পাঁচটা শূন্য দিতে হয়, কোটি লেখার জন্য সাতটা শূন্য দিতে হয়। তারপর আপনি একক দশক করে গুনতে পারবেন। এগুলো খুব সিম্পল ব্যাপার, আমি ওই জায়গাটা না যে শর্টকাটে বলে দিলাম। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার পাশে থাকবেন। ধন্যবাদ।